টানা উনত্রিশ ঘন্টা বিতর্কের পর মার্কিন কংগ্রেসে বিগ বিউটিফুল বিল পাশ, বাস্তবায়িত হলে ক্ষতিগ্রস্ত হবে নিম্ন ও মধ্যবিত্তরা। ইরানের সাথে সংঘাতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল সৌদি আরব, হেলিকপ্টার পাঠিয়ে ড্রোন ঠেকিয়েছে রিয়াদ, তেল আবিব ভিত্তিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন। প্রথম দেশ হিসেবে তালেবান নেতৃত্বাধীন আফগান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া, অন্যান্য দেশের সাথেও কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখার ঘোষণা কাবুলের। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। টানা উনত্রিশ ঘন্টা বিতর্কের পর অবশেষে আলোর মুখ দেখল বিগ বিউটিফুল বিল। বৃহস্পতিবার মার্কিন প্রতিনিধি পরিষদে মাত্র চার ভোটের ব্যবধানে পাশ হয়েছে আলোচিত ব্যয় ও কর সংকোচন বিলটি। আইনে পরিণত হওয়ার জন্য এখন শুধু অপেক্ষা মার্কিন প্রেসিডেন্টের স্বাক্ষরের। শুক্রবার স্থানীয় সময় পাঁচটায় তাতে সই করার কথা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। এর আগে বিলটির পাশ হওয়া ঠেকাতে কংগ্রেসে দীর্ঘ পৌনে নয় ঘন্টা বক্তব্য দেন এক আইন প্রণেতা।
The title of the bill, designate the Senate amendment.
বুধবার মার্কিন প্রতিনিধি পরিষদে দ্বিতীয়বারের মতো উত্থাপন করা হয় আলোচিত সমালোচিত বিগ Beautiful bill.
Today, considering H R one, the one big beautiful.
চূড়ান্ত অনুমোদনের জন্য বিলের পক্ষে বিপক্ষে ভোট দেন আইন প্রণেতারা।
Leaders recognized.
এর আগে কংগ্রেসে চলে নানা নাটকীয়তা।
I yield back.
দীর্ঘ উনত্রিশ ঘণ্টা ধরে চলে যুক্তি পাল্টা যুক্তি। বিল পাশ ঠেকাতে অভিনব পন্থা অবলম্বন করেন ডেমোক্র্যাট নেতা হাকিম জেফরিস। বুধবার ভোররাত চারটা তেপ্পান্নতে বক্তৃতা শুরু করেন তিনি। একটানা আট ঘন্টা ছেচল্লিশ মিনিট পর দুপুর একটা আটত্রিশে থামেন শীর্ষস্থানীয় এই নেতা। তবুও আটকানো যায়নি বিলটিকে।
Members voted.
প্রতিনিধি পরিষদে দুইশো আঠারো দুইশো চোদ্দ ভোটের ব্যবধানে পাশ হয় কর ও ব্যয় সংকোচন সংক্রান্ত বিলটি।
two eighteen, the nays are two fourteen. The motion is adopted.
ডেমোক্র্যাটদের দুইশো বারো সদস্যের সকলেই অবস্থান নেন বিলটির বিরুদ্ধে। সাথে যুক্ত হন আরও দুই রিপাবলিকান নেতা।
And so some members wanted to go really deep in the weeds on the changes, and they wanted to fully understand what those amendments were and what how they would interact with the rest of the bill and how the administration would uh, administer the new law.
দল হিসেবে আমরা যা করতে চেয়েছিলাম তার একটি লক্ষ্য ছিল। আমরা সেই সুযোগ নষ্ট করতে চাইনি। যারা আমার পেছনে দাঁড়িয়ে তাদের উপর বিশ্বাস রেখেছিলাম, প্রত্যেকের উপরই। তাদের উদ্দেশ্য সঠিক। তারা ইতিহাসে সর্বশ্রেষ্ঠ জাতির সেবা করার চেষ্টা করছে।
And, and so there was a process there for a couple of days where we allowed that time for them to explore all that.
বিলের বিরুদ্ধে অবস্থান নেওয়া আইন প্রণেতাদের দাবি, ধনীদের জন্য উপহারস্বরূপ বানানো হয়েছে এই বিল, যাতে সরকারের অব্যবস্থাপনা ও দুর্নীতি নিদর্শন বিদ্যমান। অবশ্য ডোনাল্ড ট্রাম্পের দাবি তাদের থেকে পুরোটাই উল্টো।
Millions of people that shouldn't have been here.
এটি এখন পর্যন্ত পাশ হওয়া সবচেয়ে বড় বিল, যা আমরা উদযাপন করছি।
And I think we have crime stats that are coming out that are showing the lowest numbers we've had in many years.
এই বিল আমাদের দেশকে একটি Rocket শিপে পরিণত করবে।
And that also despite the fact that a lot of people are here that shouldn't have been let into our country.
সত্যি দুর্দান্ত একটা বিষয়। যুক্তরাষ্ট্র প্রতিটি ক্ষেত্রেই ভালো করছে। কাল মার্কিনীরা গর্ববোধ করবে।
So uh, they're gonna be very proud tomorrow.
শুক্রবার বিলটিতে স্বাক্ষর করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারপরই এটি আইনে পরিণত হবে। এ উপলক্ষে হোয়াইট হাউসে জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানেরও ঘোষণা দিয়েছেন তিনি।
অনিক রহমান, যমুনা নিউজ।
কেন এত বিতর্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নিয়ে? এর মধ্যেই ডেমোক্র্যাটদের তীব্র সমালোচনার মুখে পড়েছে কর ও ব্যয় সংকোচন সংক্রান্ত এই বিলটি। বলা হচ্ছে ধনীদের জন্যই করা হয়েছে এই নীতিমালা প্রস্তাব। এটি বাস্তবায়িত হলে দরিদ্ররা পড়বে আরও দারিদ্র্যের মুখে।
বেশ কিছুদিন ধরেই আলোচনায় ট্রাম্পের কর ও ব্যয় সংকোচন বিল। তবে প্রশ্ন উঠেছে, কেন এত হইচই এ বিল নিয়ে? কাদের লাভবান করবে নীতিমালা প্রস্তাব, আর কারা পড়বে ক্ষতির মুখে? এ প্রস্তাবটিকে অনেকেই দেখছেন ধনীদেরকে আরও ধনী করার মাধ্যম হিসেবে। কর্পোরেশন বা বড় কোম্পানিগুলো স্থায়ীভাবে পাবে কর ছাড়, যা তাদের ব্যবসা আরও বাড়াতে সহায়তা করবে। যুক্তরাষ্ট্রে কারখানা বানানো সেমিকন্ডাক্টর কোম্পানিগুলোকেও বাড়তি কর ছাড় দেবে এ বিলটি। দেশটির শীর্ষ বিশ শতাংশ আয়কারীদের বাৎসরিক নিট আয় বাড়বে প্রায় তেরো হাজার ডলার পর্যন্ত। এতে তাদের পরিবারের গড় আয় বৃদ্ধি পাবে প্রায় তিন শতাংশ। এছাড়াও ক্ষুদ্র ব্যবসায়ী, আইনজীবী, চিকিৎসক ও বিনিয়োগকারীদের জন্য ট্যাক্সে দেওয়া হবে বিশেষ ছাড়। যুক্তরাষ্ট্রের যেসব অঙ্গরাজ্যে কর বেশি, কমানো হবে সেসব স্থানের বাসিন্দাদের উপর অর্পিত ট্যাক্স। অন্যদিকে বিলটির কারণে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বেন দরিদ্র মার্কিনীরা। বিশাল কাটছাঁটের শিকার হবে মেডিকেইড ও ফুড স্ট্যাম্প প্রোগ্রামগুলো, যা সাধারণত নিম্ন আয়ের মানুষদেরই সেবা দিয়ে থাকে। বাধ্যতামূলক কাজ, পড়াশোনা বা প্রশিক্ষণে যুক্ত না থাকলে এসব সুবিধা হারাবেন তারা। স্বাস্থ্য খাতে বাজেট কমানোয় আর্থিক সংকটে পড়বে হাসপাতালগুলো। নবায়নযোগ্য জ্বালানির ওপর থেকে তুলে নেওয়া হবে ট্যাক্স ছাড়, বাতিল করা হবে ইলেকট্রিক গাড়ির কর ছাড়ও, ফলে বাড়বে এসব গাড়ির দাম। সাধারণ মানুষের জন্য লোন নেওয়াও হয়ে পড়বে কঠিন। সব মিলিয়ে ফেডারেল সরকারের উপর বাড়বে সুদের চাপ। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের বাৎসরিক সুদ ব্যয় ছাড়িয়ে যাবে one trillion dollar. Rezwana Saima, Jamuna news.
ইরানের সাথে সংঘাতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল সৌদি আরব। তেল আবিব ভিত্তিক সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োমের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এই তথ্য। বলা হচ্ছে, প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও গোপনে প্রতিবেশী জর্ডান ও ইরাকে হেলিকপ্টার পাঠিয়ে তেহরানের ড্রোন ঠেকিয়েছে রিয়াদ। তবে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে সহযোগিতার কথা এখনও স্বীকার করেনি দেশটি।
বারো দিনের সংঘাতে ইরান একা লড়াই করলেও অনেকেরই সহযোগিতা পেয়েছে ইসরায়েল। ইরানের ছোড়া মিসাইল ড্রোন ভূপাতিত করে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো পশ্চিমা দেশগুলো বন্ধুর মতোই খোলাখুলি পাশে দাঁড়িয়েছিল তেল আবিবের।
মুসলিম দেশ জর্ডানের বিরুদ্ধেও রয়েছে ইরানের হামলা মাঝপথে ঠেকানোর অভিযোগ। তেহরানকে সরাসরি সহযোগিতা না করলেও সৌদি আরবকে অবশ্য শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে। কোনো উস্কানি ছাড়াই ইরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছিল রিয়াদ। সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে দেয়া হবে না দিয়েছিল এমন বক্তব্য। প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা জানানো সৌদি আরবের বিরুদ্ধে এবার উঠেছে গোপনে নেতানিয়াহু বাহিনীকে সহযোগিতার অভিযোগ। বিভিন্ন সূত্রের বরাতে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে তেল আবিব ভিত্তিক গণমাধ্যম ইসরায়েল হাইওম। তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ড্রোন ঠেকিয়েছে সৌদি আরবের বিমান বাহিনী। প্রতিবেশী জর্ডান, ইরাক ও নিজ দেশের আকাশসীমায় হেলিকপ্টার মোতায়েন করে এসব বিস্ফোরক বোঝাই চালকবিহীন আকাশযান ধ্বংস করেছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, আঞ্চলিক আকাশসীমার নিরাপত্তা নিশ্চিতে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি আরব। যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত ইরানের ড্রোন প্রতিহতের কথা স্বীকার করেনি দেশটির সরকার। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী বিমান বাহিনী সৌদি আরবের অবশ্য দেশটির কাছে থাকা fighter jet, air defence system সহ বেশিরভাগ সমরাস্ত্রই ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু যুক্তরাষ্ট্রের দেয়া। গাজায় একুশ মাস ধরে বর্বরতা চললেও ইসরায়েল বিরোধী জোরালো অবস্থান নিতে ব্যর্থ হওয়ায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে সৌদিকে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি আলোচনার মধ্যে গাজা ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন আরও একশো এক ফিলিস্তিনি। বৃহস্পতিবার একাধিক স্থানে হামলায় নিহত হন তারা। খাবারের আশায় ত্রাণ কেন্দ্রে ভিড় জমানো মানুষের উপর চলে গুলিবর্ষণ, এতেই প্রাণ হারান একান্ন জন। গাজার মধ্যাঞ্চলের দেইর আল বালা এলাকায় আগ্রাসন চালায় তেল আবিব, এতে প্রাণ হারিয়েছে অন্তত পাঁচজন ফিলিস্তিনি, আহত বেশ কয়েকজন। উত্তর পশ্চিম তীরে নূর শামস শরণার্থী শিবিরেও চালানো হয় গুলি। এদিকে আইডিএফ এর হামলায় প্রাণ হারিয়েছেন মোহান্নাদ আল লিলি নামের একজন ফুটবলার। খাদামাত আল মাখাজি ক্লাবের হয়ে খেলতেন তিনি। গাজার মানুষের জন্য নিরাপত্তা চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন মন্তব্য করেছেন তিনি নিজেই। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
I want the people of Gaza to be safe, more important.
আমি চাই গাজার মানুষ নিরাপদে থাকুক।
I want, I want to see safety for the people of Gaza.
তার চেয়েও গুরুত্বপূর্ণ, আমি তাদের জন্য নিরাপত্তা দেখতে চাই।
The people of Gaza to be safe, more important.
তারা নরকীয় পরিস্থিতির মধ্য দিয়ে গেছে।
I want, I want to see safety for the people of Gaza. They
ইতালির রাজধানী রোমে এক গ্যাস স্টেশনে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে একুশ জন আহত হয়েছে। এর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার রোমের উত্তরাঞ্চলে ঘটে এই বিস্ফোরণ। স্টেশনটি পেট্রোল, ডিজেল ও এলপিজি ডিস্ট্রিবিউটর সেন্টার ছিল। বিস্ফোরণের শব্দ এতটাই বিকট ছিল যে এটি রোম জুড়ে শোনা গেছে। দুর্ঘটনার জেরে নিকটবর্তী একটি মেট্রো স্টেশন বন্ধ ঘোষণা করা হয়েছে। দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস।
আন্তর্জাতিক স্বীকৃতির বিষয়ে প্রচেষ্টা অব্যাহত থাকবে আফগান সরকারের, এমন মন্তব্য করেছেন তালেবান নেতৃত্বাধীন আফগান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। রাশিয়ার কাছ থেকে বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকার স্বীকৃতি পাওয়ার পর এই মন্তব্য করেন তিনি। মস্কোয় নিযুক্ত আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করে ক্রেমলিন।
মস্কোর আফগান দূতাবাসের চিত্র এটি। উঠছে তালেবান নেতৃত্বাধীন আফগান সরকারের পতাকা। বর্তমান সরকারকে রাশিয়ার স্বীকৃতির পর পাল্টানো হয় পতাকা। বৃহস্পতিবার বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেয় রাশিয়া।
او دغه جرأتمندانه اقدام
মস্কো নিযুক্ত আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করে ক্রেমলিন।
اکثره هغه هیوادونه چې موږ ورسره اړیکو ته اړتیا
অন্যদিকে কাবুলে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান রুশ কূটনীতিকরা।
لړۍ هم شروع شوه او په دې کې
সেখানে বৈঠক করেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাথে।
بیا هم د روسیې فدراسیون د محترمې رهبرۍ نه مننه کوم چې یو داسې اقدام یې وکړو چې هم د نورو لپاره مثال سي او هم خپله د ټول خنډونه له منځه یوسي.
আমাদের দূতাবাস রয়েছে এমন দেশগুলিতে আমরা কূটনীতিকদের পাঠিয়েছি। রাশিয়া প্রথম দেশ যারা আমাদের স্বীকৃতি দিয়েছে। এখন যেহেতু আমাদের স্বীকৃতি প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা আশা করছি তা অব্যাহত থাকবে। আমরা এই ইতিবাচক পদক্ষেপকে স্বাগত জানাই।
مننه، خدای دې وکړي چې.
গেল এপ্রিলে তালেবানের ওপর থেকে সন্ত্রাসী তকমা তুলে নেয় রুশ সুপ্রিম কোর্ট। ধারণা করা হচ্ছে কৌশলগত ও অর্থনৈতিক কারণের পাশাপাশি আঞ্চলিক প্রভাব বজায় রাখতে কাবুলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চাচ্ছে মস্কো। দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা আসার পর এখন পর্যন্ত তালেবান সরকারকে বৈধতা দেয়নি কোনো পশ্চিমা দেশ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আবারও ঘণ্টাব্যাপী ফোন আলাপ করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ইরান, ইসরায়েল ও ইউক্রেন যুদ্ধসহ আন্তর্জাতিক নানা ইস্যুতে কথা বলেন দুই রাষ্ট্রপ্রধান। কিয়েভের সাথে যুদ্ধের অবসান চায় মস্কো, কিন্তু লক্ষ্য থেকে পিছু হটবে না রাশিয়া। ফোন আলাপে ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্টভাবে জানিয়ে দেন রুশ প্রেসিডেন্ট। আলোচনা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। পাশাপাশি ইরানের সাথে সংঘাত সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য সংকট কূটনৈতিকভাবে সমাধানের তাগিদ দিয়েছেন ভ্লাদিমির পুতিন। এর আগেও আন্তর্জাতিক নানা ইস্যুতে একাধিকবার ফোন আলাপ করেন ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। বিতর্কিত চুক্তি ঘিরে এবার উত্তপ্ত বলিভিয়ার পার্লামেন্ট। চুক্তি বাতিলের দাবি কেন্দ্র করে নজিরবিহীন সংঘর্ষে জড়ালেন আইন প্রণেতারা। বৃহস্পতিবার পার্লামেন্টের অধিবেশন চলাকালে এই ঘটনা ঘটে। বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে হওয়া লিথিয়াম সংক্রান্ত এক চুক্তি ঘিরে শুরু হয় উত্তেজনা। শুরুতে মৌখিক বিবাদে জড়ান আইন প্রণেতারা, এক পর্যায়ে সেটি রূপ নেয় হাতাহাতিতে। শুরু হয় তুমুল হট্টগোল। উপায় না পেয়ে আশপাশের জিনিস ছুটতে শুরু করেন পার্লামেন্টের সদস্যরা। লিথিয়াম উত্তোলন এবং প্রক্রিয়াজাতকরণের লক্ষ্যে রাশিয়ান ও চাইনিজ প্রতিষ্ঠানগুলোর সাথে একটি চুক্তি করে বলিভিয়া সরকার, যেটিকে অবৈধ এবং অসাংবিধানিক আখ্যা দেন বিরোধীরা। দাবি, স্থানীয় সম্প্রদায়ের কোনো কাজে তো আসবেই না, উল্টো পরিবেশের ক্ষতি করবে এই চুক্তি।
তিব্বত ইস্যুতে ভারতকে হস্তক্ষেপ না করতে সতর্ক করেছে চীন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, নয়াদিল্লি চীনের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ বন্ধ না করলে তা প্রভাব ফেলবে দুদেশের সম্পর্কে।
活佛转世是藏传
তিব্বতের তথাকথিত নির্বাসিত সরকার একটি বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক গোষ্ঠী, যারা তিব্বত নিয়ে গুজব ও মিথ্যাচার ছড়ানোতে ব্যস্ত। তাদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আমরা আশা করি নয়াদিল্লি তিব্বত ইস্যুতে বিচক্ষণতার পরিচয় দিয়ে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপণ বন্ধ করবে, যাতে এটি চীন ভারত সম্পর্কে প্রভাব ফেলতে না পারে।
批准继任。
এখনও ভয়াবহ দাবানলের আগুনে পুড়ছে গ্রিসের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ক্রিট দ্বীপ। আগুন ছড়িয়ে পড়ায় নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে পাঁচ হাজারের বেশি পর্যটক ও বাসিন্দাকে। নিয়ন্ত্রণে কাজ করছে শতাধিক দমকল কর্মী, হেলিকপ্টার, গাড়ি ও ড্রোন। প্রবল বাতাস, তীব্র গরম ও শুকনো আবহাওয়ার কারণে অবনতি হচ্ছে পরিস্থিতির। এদিকে বৃহস্পতিবার রাজধানী এথেন্সের কাছে রাফিনায় শুরু হয় আরেকটি দাবানল। এতে ঘন ধোঁয়ায় বাধাগ্রস্ত হয় এথেন্স বিমানবন্দরের কার্যক্রম। অন্যদিকে এক সপ্তাহ ধরে দাবানলে পড়ছে তুরস্কের বিভিন্ন এলাকা। পশ্চিমাঞ্চলীয় ইজমির প্রদেশের ওডেমিস ও চেশমে এলাকায় প্রাণ হারিয়েছেন দুজন। সিরিয়ায় উন্মোচিত হল নতুন জাতীয় প্রতীক। বাশার আল আসাদ সরকারের পতনের প্রেক্ষিতেই আনা হয়েছে এই পরিবর্তন। ভাষণে দেশটির বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা জানান, নতুন প্রতীকে উঠে এসেছে ইসলামের ঐতিহ্য আর বীরত্বগাথা। বর্তমানে সিরিয়ার জনগণ মুক্ত ও স্বাধীন, সেই বিষয়টিও তুলে ধরা হয়েছে প্রতীকটিতে। এই উপলক্ষে আয়োজন করা হয় উৎসবের, যাতে যোগ দেন হাজার হাজার মানুষ।
একদিকে আতশবাজির ঝলকানি, অন্যদিকে ঐতিহ্যবাহী গান। এভাবে নতুন জাতীয় প্রতীককে বরণ করে নেন সিরিয়ার বাসিন্দারা। নতুন জাতীয় প্রতীক উন্মোচনকে ঘিরে আয়োজন করা হয় উৎসবের। রাজধানী দামেস্কের এই আয়োজনে অংশ নেন হাজার হাজার মানুষ।
আগের প্রতীকটি আসাদ ও তার পরিবারের শাসন আর অপরাধের প্রতীক ছিল।
নতুন এই প্রতীকটি আমাদের জন্য শুধু গর্ব আর সম্মান নয়, বিজয়ের আনন্দও দেয়।
সিরিয়ার নতুন জাতীয় প্রতীকে তুলে ধরা হয়েছে ইসলামের ঐতিহ্য ও বীরত্ব গাথা। আর তাই বেছে নেওয়া হয়েছে সোনালী ঈগল, কারণ ইসলামের ইতিহাসে ঈগল ছিল শক্তি ও বিজয়ের প্রতীক। দিগ্বিজয়ী মুসলিম সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ বিস্তীর্ণ ভূমধ্যসাগরীয় অঞ্চল জয়ের সময় ব্যবহার করেছিলেন এই প্রতীক। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই প্রতীক উন্মোচন করেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
আমাদের নতুন এই পরিচয় বলে দেয় যে সিরিয়া কোনো বিভাজন মানে না। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সবখানে আমরা ঐক্যবদ্ধ। সাংস্কৃতিক ও জাতিগত বৈচিত্র্য আমাদের ভাঙনের নয়, বরং সমৃদ্ধির প্রতীক।
আগের প্রতীকটি আসাদ ও তার পরিবারের শাসন আর অপরাধের প্রতীক ছিল।
নতুন এই প্রতীকটি আমাদের জন্য শুধু গর্ব আর সম্মান নয়, বিজয়ের আনন্দও দেয়।
সিরিয়ার নতুন জাতীয় প্রতীকে তুলে ধরা হয়েছে ইসলামের ঐতিহ্য ও বীরত্ব গাথা। আর তাই বেছে নেওয়া হয়েছে সোনালী ঈগল, কারণ ইসলামের ইতিহাসে ঈগল ছিল শক্তি ও বিজয়ের প্রতীক। দিগ্বিজয়ী মুসলিম সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ বিস্তীর্ণ ভূমধ্যসাগরীয় অঞ্চল জয়ের সময় ব্যবহার করেছিলেন এই প্রতীক। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই প্রতীক উন্মোচন করেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
আমাদের নতুন এই পরিচয় বলে দেয় যে সিরিয়া কোনো বিভাজন মানে না। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সবখানে আমরা ঐক্যবদ্ধ। সাংস্কৃতিক ও জাতিগত বৈচিত্র্য আমাদের ভাঙনের নয়, বরং সমৃদ্ধির প্রতীক।
والعرقي عامل
পুরনো প্রতীকে ঈগলের বুকে ঢালের ওপর ছিল তিনটি তারা। নতুন প্রতীকে এই তারাগুলো পাখিটির মাথার ওপর রাখা হয়েছে, যা সিরিয়ার জনগণের মুক্তি ও স্বাধীনতার প্রতীক। সোনালী ঈগলের দুই ডানায় আছে চোদ্দটি পালক, যা দেশের চোদ্দটি প্রদেশকে নির্দেশ করে। লেজের পাঁচটি পালক সিরিয়ার প্রধান পাঁচটি অঞ্চল উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ ও কেন্দ্র বোঝায়। সিরীয় প্রশাসন জানিয়েছে, প্রতীকের নতুন ডিজাইনের সাথে মিল রেখে পরিবর্তন আনা হবে পরিচয়পত্র ও পাসপোর্টেও। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
দর্শক, যমুনা ডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।